আসসালামু আলাইকুম। ঢেঁড়স ভাজি খুবই সহজ একটি রান্না, কিন্তু এটি যদি ঠিকঠাক মতো রান্না না হয় তাহলে এটি গলে হয় ভর্তা হয়ে যাবে কিংবা পুড়ে যাবে অথবা কালার নষ্ট হয়ে যাবে। আমি সবসময় কালারটা সবুজ রেখে যেভাবে ঢেঁড়সটা ভাজি করি, চলুন দেখে নেই। এখানে 250 গ্রাম ঢেঁড়স পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। সাইজটা আমি একটু মোটা মোটা রেখেছি আর ডিজাইনটা ঠিক এইরকম করেছি। আসলে ঢেঁড়স ভাজির জন্য ঢেঁড়সটা একটু মোটা করে কেটে নেওয়াই ভালো, তাহলে ঢেঁড়স ভাজিটা ভালো হবে। এখন আমি এটি ভাজি করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এইরকম মোটা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ। কাঁচামরিচটাও আমি ঢেঁড়সের মতো এরকম মোটা করে কেটেছি। এই রান্নার মধ্যে আমি অন্য কোনো মরিচ ব্যবহার করব না, সেজন্য কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। এখন এই মরিচ আর পেঁয়াজ তেলের মধ্যে 12 সেকেন্ডের মতো একটু ভেজে নিব। বেশি ভাজবো না, কারণ ঢেঁড়সটা ভাজি করার সময় পেঁয়াজ আর মরিচ এমনিতেই ভাজা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সগুলো। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ ঢেঁড়সের সাথে ভালো করে মিশিয়ে নেব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি জাস্ট 3 মিনিটের জন্য। 3 মিনিটের বেশি এটি রাখবো না, তাহলে এটি গলে ভর্তা হয়ে যাবে আর কালারটাও নষ্ট হবে। তো এখন আমি অনবরত নেড়ে চেড়ে আরও 7 মিনিট এটিকে ভেজে নেব, মানে রান্না করে নেব। এই সময় চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, বেশি হাইও করা যাবে না, আবার লোও করা যাবে না। যখন দেখব ঢেঁড়স থেকে পিচ্ছিল আঠালো কষ্ট চলে গেছে, তখন বুঝতে হবে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে নেব। আপনারা যদি আরও ভাজা ভাজা পছন্দ করেন তাহলে আর কয়েক মিনিট রান্না করে নেবেন। আমার কাছে ঢেঁড়স ভাজিটা এরকম সবুজই ভালো লাগে। খুবই সহজ একটি রান্না, তাড়াতাড়ি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে খুশি হব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।